ভাই বাচ্চাটা তো খুব সুন্দরভাবে শুয়ে আছে ভাই।
জি জি জি, বাচ্চাটা খুবই সুন্দরভাবে শুয়ে আছে।
আচ্ছা
আমি বারবার একটা কথা বলি, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হলো সাতশো বত্রিশ, এটার প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা। আর এটা হলো একশো আঠারো মডেলের, এটার এটার প্রাইস হবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওয়ান টু ওয়ান, এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
ভাই বাচ্চাটা তো খুব সুন্দরভাবে শুয়ে আছে ভাই।
জি জি জি, বাচ্চাটা খুবই সুন্দরভাবে শুয়ে আছে।
আচ্ছা
এটার প্রাইস হবে আপনার, এটা হলো চুয়াল্লিশশো টাকা। হ্যাঁ, এটার অ্যাসেসটা দেখেন কতটা মোটা দেখেন।
আচ্ছা আচ্ছা
জি, এটার প্রাইস হবে আপনার পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা এটা।
আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, আজকে কি দোলনা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য হিউজ পরিমাণে দোলনা নিয়ে আসছি, এমএস এর এবং এস এস এর সব কোয়ালিটির দোলনা আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলা যেগুলো কালার করলে এগুলো সব এমএস।
জি জি, এগুলো সবগুলো এমএস, যে কালারফুল
আর এই যে যেগুলো সাদা কালার এগুলো সব এসএস।
সবগুলো এস এস, এগুলো সবগুলো এস এস।
ও আচ্ছা ভাই, এটা কিউট দেখে একটা বাচ্চা আছে ভাই।
জি জি জি, এটা কি ওর একটা বাচ্চা, এটা হলো আটচল্লিশ আটশো পঞ্চাশ মডেলের। হ্যাঁ, আটশো পঞ্চাশ মডেলের।
ও মানে এটা কি এস এস আটশো পঞ্চাশ মডেল?
হ্যাঁ, এস এস আটশো পঞ্চাশ মডেলের।
ও আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাটা তো খুব সুন্দরভাবে শুয়ে আছে ভাই।
জি জি জি, বাচ্চাটা খুবই সুন্দরভাবে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো শূন্য থেকে দুই বছরের বাচ্চা ইউজ করতে পারবে এবং বড় বাচ্চারাও ইউজ করতে পারবে। এই যে ওর বয়স,
আচ্ছা আচ্ছা ভাই, ধরেন দুই বছর বা তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারলো, তারপরে যদি বড় বাচ্চা ওটা ভেঙে যাবে?
জি না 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 না, ওর বয়স কত? তোমার বয়স কত? ওর দশ বছর। দেখেন দশ বছরের বাচ্চা বসছে, ভেঙে যাওয়া বা ইয়া যা, অনেকের বাবা মা ভয় পায় যে ভেঙে যাবে নাকি ছিঁড়ে যাবে কিনা।
দেখছেন? আচ্ছা আচ্ছা
দেখেন লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা কতটুকু বাচ্চা।
আচ্ছা আচ্ছা লাইভ আজকে ভিডিও কোনো কাটাকাটি হবে না, ডাইরেক্ট লাইভ। ভাই একটু প্রাইসগুলো বলে দেন আজকে, সব প্রাইস বলে দেন।
জি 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 জি, এটার এটার প্রাইস হবে আপনার, এটা হলো চুয়াল্লিশশো টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ, এটা হলো চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা চুয়াল্লিশশো টাকা। আচ্ছা ভাই কিছু ডিসকাউন্ট হবে তো?
জি জি, অবশ্যই ডিসকাউন্ট আছে অবশ্যই।
আচ্ছা তাহলে প্রাইসগুলো বলেন, যেহেতু বলছেন ডিসকাউন্ট অবশ্যই দিতে হবে। ভাই এটা প্রাইস কত?
জি জি জি, এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ, এটা হলো সাতশো তেত্রিশ, ভিআইপি সাতশো তেত্রিশ, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি বেড বালিশ ফ্রি দিচ্ছেন?
জি জি, প্রত্যেকটির সাথে আমরা বেড বালিশ ফ্রি দিচ্ছি। এই যে আমাদের প্রত্যেকটির সাথে বেড বালিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি রেকর্ড করে রাখলাম কিন্তু ভাই, বেড বালিশ ফ্রি দিচ্ছেন।
জি জি, অবশ্যই অবশ্যই আপনি রেকর্ড করে রাখেন।
ভাই এটা মডেল কত ভাই?
এটার মডেল হলো ওয়ান টু ওয়ান। হ্যাঁ, ওয়ান টু ওয়ান, এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা
আর এটা হলো একশো আঠারো মডেলের, এটার এটার প্রাইস হবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, একশো আঠারো মডেল বত্রিশশো পঞ্চাশ।
তারপরে এগুলো কি ভাই, এগুলো কি সেম?
জি জি জি, এগুলো সেম, কালারগুলো ভিন্ন কিন্তু সেম। এগুলোর সাথে প্রত্যেকটির সাথে বেড বালিশ ফ্রি।
ও আচ্ছা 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 ভাই, এগুলোর কি নিচে কোনো সাপোর্ট ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন তিনটি সাপোর্ট, তিনটি সাপোর্ট, বোর্ড বোর্ড বোর্ড, এই যে বোর্ড, ফোম, ফোমের সাথে বোর্ড আছে, তারপরে বেড বালিশ থাকবে।
ও আচ্ছা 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 সাপোর্ট। আবার এটা কি মাঝখানে কি বোর্ড না কি এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, আর একটা তো বেড বালিশ থাকবে। ভাই ওটার প্রাইস কত?
হ্যাঁ অবশ্যই বেড বালিশ। এটা হলো সাতশো বত্রিশ, এটার প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। আর এইগুলো প্রাইস কত ভাই?
পঁচিশশো, এগুলো পঁচিশশো, পঁচিশশো টাকা।
ও এগুলো পঁচিশশো।
জি জি জি, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট এটা মডেল কি ভাই?
এটা হলো আটচল্লিশ পঞ্চাশ মডেল। হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশে এটার, হ্যাঁ দুইটি কালার হয়, একটা হলো গোলাপি, একটি আকাশি, ডাবল মশারি, চেন, একটা হলো চেন সিস্টেম মশারি, আরেকটা হলো এইভাবে মশারি।
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কালার হয় ভাই আরো? ও
হ্যাঁ, আর পরেরটা হলো আপনার এই যে যেটা মডেল দেখতেছেন, এটা হলো আর থ্রি মডেলের। হ্যাঁ, এটাও ডাবল মশারি।
ও এটা মডেল আট থ্রি আট কয় চাকা?
এটা হলো আট চাকার, আট চাকা বিশিষ্ট, এটা হলো আট চাকা, এগুলো ডাবল মশারি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে পরের মডেলটা পাঁচশো সত্তর মডেলের, হ্যাঁ পাঁচশো সত্তর মডেলের, এটার প্রাইস পড়বে চুয়াল্লিশশো টাকা। আর পরের মডেলটা হলো আটশো পঞ্চাশ মডেলের লাভ সিস্টেম, যেটাতে বেবি শোয়া, এটা চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তারপরে ভাই এগুলা কি মডেল, এগুলা একটু বলে দেন।
পরের পরের অনেকে বলে একটু হেভি কোয়ালিটির দোলনা দেখেন, একদম হেভি কোয়ালিটির দোলনা হলে এই যে আর আর ফাইভ, হ্যাঁ আর আর ফাইভ মডেলের এই দোলনাটি ডাবল মশারি দেখেন, অনেক মোটা। এটির অ্যাসেসটা দেখেন কতটা মোটা, দেখেন অ্যাসেসটা একটু জুম করেন, অনেক মোটা।
ও আচ্ছা আচ্ছা
জি, এটার প্রাইস হবে আপনার পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা এটা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাই আরো?
এটার কালার দুইটি, একটি হলো আকাশি আর একটা হলো গোলাপি, একটি আকাশি একটি গোলাপি।
ও আচ্ছা আচ্ছা।
এই যে পরের যে মডেলটি দেখতেছেন এটা হলো ওই যে যেটা দেখালাম আর আর থ্রি মডেলের।
ও আচ্ছা, এটাও আর থ্রি মডেল, এটা আর এটা সেম, শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ, এটা সেম, কালারটা ভিন্ন। জি জি, কালারটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, পরে এটা কি মডেল ভাই?
এটা হলো তিরিশ পঁয়ত্রিশ মডেল, তিরিশ পঁয়ত্রিশ মডেল। এটার মডেলটা দেখেন, লাভ সিস্টেম সুন্দর কতটা। এটা হলো চুয়াল্লিশশো টাকা। হ্যাঁ, এটা হলো চুয়াল্লিশশো টাকা। এটা হলো ডাবল মশারি, এটাও চেন সিস্টেম একটা মশারি, এভাবে একটা মশারি।
আচ্ছা আচ্ছা ভাই একটু অর্ডার করার প্রসেসটা বলে দেন ভাই।
আপনারা অর্ডার করতে অনেকে ভীতু সন্তুষ্ট হন, আমাদের অগ্রিম একটি টাকাও দিতে হবে না, হাতে প্রোডাক্ট পাবেন, এরপরে টাকা পরিশোধ করতে পারবেন। আমি বারবার একটা কথা বলি, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। হ্যাঁ, আমি একটি কথা বারবারই বলি, আমি যদি আপনাকে ঠকাই আল্লাহ তাআলা আমাকে ঠকিয়ে দেবে। তারা আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের imo হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা আমাদের সরাসরি মেসেজ করতে পারেন। হ্যাঁ, আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।